হ্যাঁ, আমি চাচ্ছি তুমি আমাকে কিছু প্রশ্নের উত্তর দাও যেটা শিক্ষার্থীদের কাজে লাগবে।
অবশ্যই। তুমি কি ধরনের প্রশ্নের উত্তর খুঁজছো? শিক্ষার্থীদের জন্য কোনো বিষয়ে সাহায্য করতে পারি।
ফেসবুক, ইউটিউব, টিকটক খুললেই কিন্তু এখন এআই নিয়ে ভিডিও প্রচুর বানানো হচ্ছে। বিভিন্ন এডুকেশনাল চ্যানেল, পাশাপাশি কিন্তু বিভিন্ন ছোটোখাটো যে IT ইনস্টিটিউটগুলো রয়েছে সেইগুলোতে। এটা কি আসলে যারা আমরা ইন্ডাস্ট্রিতে আছি চাকরি বাকরি আসলে খাবে কিনা এই ভয়ে কিন্তু আমরা রয়েছি। তো বেসিক্যালি যেহেতু আমি Private University নিয়ে কাজ করি, তো আমরা আসলে এআইকে জিজ্ঞাসা করব, সরাসরি কথা বলবো তার সাথে আসলে Private University সম্পর্কে কেমন আইডিয়া এবং প্রাইভেট ইউনিভার্সিটির ভর্তির আগে শিক্ষার্থীদের যে টাইপের প্রশ্ন থাকে ঠিক দু তিনটা প্রশ্ন করব হচ্ছে এআইকে, দেখি ওরা আসলে কিভাবে সেই প্রশ্নের অ্যান্সারগুলো দেয়। চলুন সেটা দেখা যাক। হ্যালো, তুমি কি আমাকে শুনতে পাচ্ছ?
হ্যাঁ, আমি কবে শুনতে পাচ্ছি। তুমি কিভাবে সাহায্য চাইছো?
হ্যাঁ, আমি চাচ্ছি তুমি আমাকে কিছু প্রশ্নের উত্তর দাও যেটা শিক্ষার্থীদের কাজে লাগবে।
অবশ্যই। তুমি কি ধরনের প্রশ্নের উত্তর খুঁজছো? শিক্ষার্থীদের জন্য কোনো বিষয়ে সাহায্য করতে পারি।
ওকে, আমি বেসিক্যালি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে কাজ করি বাংলাদেশে। তো বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অ্যাডমিশনের আগে কি কি বিষয়গুলো খেয়াল রাখা উচিত বা দেখা উচিত?
বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ভর্তি হওয়ার আগে কিছু বিষয় খেয়াল রাখা দরকার, যেমন একটি, বিশ্ববিদ্যালয়ের মান ও রেকমেন্ডেশন। বিশ্ববিদ্যালয়টির মান এবং তার পূর্ববর্তী শিক্ষার্থীদের রেকমেন্ডেশন যাচাই করা। ৮ একাডেমিক প্রোগ্রাম ও কোর্স। প্রোগ্রাম এবং কোর্সের মান, শিক্ষার ধরা এবং ক্যারিয়ার সম্ভাবনা সম্পর্কে জানানো। ৩, ফ্যাসিলিটি ও ইনফ্রাস্ট্রাকচার। বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরি, ল্যাব, হোস্টেল এবং অন্যান্য সুযোগ সুবিধা সম্পর্কে তথ্য নেওয়া। এরপরে স্কলারশিপ ও ফি স্ট্রাকচার। শিক্ষার্থীদের জন্য উপলব্ধ স্কলারশিপ এবং ফি স্ট্রাকচার বোঝা। লোকেশন ও পরিবহন। বিশ্ববিদ্যালয়ের লোকেশন এবং সেখানে পৌঁছানোর জন্য পরিবহনের ব্যবস্থা সম্পর্কে জানা। এই বিষয়গুলো খেয়াল রাখলে শিক্ষার্থীরা একটি ভালো সিদ্ধান্ত নিতে পারবেন।
বেসিক্যালি যে পয়েন্টগুলো বলেছে একদম সত্য আমার কাছে মনে হয়েছে, এবং কিছু ব্যাপার আছে এটা একটু কম বেশি হবে যেহেতু হচ্ছে এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স।